তুই তো ছিলি আমার মনের একটা যে পাখি, তোর জন্য ধরতে পারি হাজারো বাজি। স্বপ্ন দেখতাম তোর নিয়া সকাল বিকাল রাত, সেই স্বপ্নটা ভেঙে দিয়ে কোথায় গেলি আজ? তুই তো ছিলি আমার মনের একটা যে পাখি, তোর জন্য ধরতে পারি হাজারো বাজি। স্বপ্ন দেখতাম তোর নিয়া সকাল বিকাল রাত, সেই স্বপ্নটা ভেঙে দিয়ে কোথায় গেলি আজ? আমায় সাইরা সইলা গেলি কোন শহরে, একবারও তো পিরা দেখলি না এই অবাগাকে। মনের কাছাই রাখছিলাম তোরে যতনে, কলি একটা ছিদ্র কইরা সইলা গেলি রে। মাইয়া ও মাইয়া রে তুই এ কি করলি রে, আমার জীবনটা রে তুই নষ্ট করলি রে, নষ্ট করলি রে হে মাইয়া নষ্ট করলি রে, আমার জীবনটা রে তুই নষ্ট করলি রে। জিন্দিগি বড় চাইবো আমি কুদার কাজা নাই, ভালো থাকিস সুখে থাকিস তুই যেন হাই। গোলাপ ফুলের পাপড়ির মতো ফেলে দিলি যে আমায়, এত পাষাণ হইলি তুই কি করে এবার? জিন্দিগি বড় চাইব আমি কুদার কাজা নাই, ভালো থাকিস সুখে থাকিস তুই যেন হাই। গোলাপ ফুলের পাপড়ির মতো ফেলে দিলি যে আমায়, এত পাষাণ হইলি তুই কি করে এবার? দিনের পরে দিন যাই রাত যে আসে, তোর ছবিটা আমার মনে এখনো বাসে। ঝিকিমিকি জলে তারা আমার চোখের জল, পুরো সেই স্মৃতিগুলো বাসে সারাক্ষণ। মাইয়া ও মাইয়া রে তুই এ কি করলি রে, আমার জীবনটা রে তুই নষ্ট করলি রে, নষ্ট করলি রে হে মাইয়া নষ্ট করলি রে, আমার জীবনটা রে তুই নষ্ট করলি রে। শিকল কাটা পাখির মতো মারলি আমারে, এখন আমি কষ্ট লুকাই কার কাছে? কোন ছেলেটার পাল্লাই পরে বললি আমারে, আমার চেয়ে সে কি তোরে বেশি ভালোবাসে? শিকল কাটা পাখির মতো মারলি আমারে, এখন আমি কষ্ট লুকাই কার কাছে? কোন ছেলেটার পাল্লাই পরে বললি আমারে, আমার চেয়ে সে কি তোরে বেশি ভালোবাসে? কাচের মতো ভেঙে দিলি আমারও মনটা, জীবনেও তো ভুলবো না রে তোর ওই মুখটা। তোর জন্য সারলাম আমি দুনিয়ারি খেল, পাগল হয়ে ঘুরতাই আসি সারা বাংলাদেশ। মাইয়া ও মাইয়া রে তুই এ কি করলি রে, আমার জীবনটা রে তুই নষ্ট করলি রে, নষ্ট করলি রে হে মাইয়া নষ্ট করলি রে, আমার জীবনটা রে তুই নষ্ট করলি রে।